সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 11 এবং অধ্যায় 11-তে আছে তথ্য এবং উপাত্ত বিষয়ক অঙ্ক। তো এই অধ্যায়টা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তথ্য এবং উপাত্ত বিষয়ক অঙ্কগুলোর মধ্যে 15 নম্বর যে অঙ্কটি আছে সেই 15 নম্বর অঙ্কটির সমাধান করব। তো তোমরা যদি আমার চ্যানেল কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখি 15 নম্বর অঙ্কে এখানে কি বলেছে। তো 15 নম্বর অঙ্কে এখানে বলেছে যে কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। তো এখানে কি বলেছে? বলেছে যে কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দিয়েছে, অর্থাৎ 35টি পরিবারের লোক সংখ্যার যে উপাত্তগুলো, তথ্য এবং উপাত্ত, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং উপাত্তগুলো কিন্তু এলোমেলোভাবে দেওয়া আছে। তো আমাদের এখান থেকে কি উত্তর বের করতে হবে সেটা আমরা এখন দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে খেয়াল করো, আমাদের শেষে এখানে বলেছে যে শ্রেণীব্যাপ্তি 2 নিয়ে গণসংখ্যা গঠন করো। তো দেখো আমাদের বলেছে কি, শ্রেণীব্যাপ্তি 2 নিয়ে গণসংখ্যা গঠন করতে হবে। তো গণসংখ্যা গঠনের জন্য আমাদের প্রথম যে কাজটি হবে সেটা হচ্ছে কি, এখানে যে 35টি পরিবারের লোক সংখ্যার তালিকা বা উপাত্ত নিচে দেওয়া আছে, এই উপাত্তগুলো থেকে আমাদের সর্বনিম্ন এবং সর্বোচ্চ যে সংখ্যা আছে সেটা কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। অর্থাৎ বৃহত্তম এবং ক্ষুদ্রতম যে সংখ্যাটা এখানে আছে আমাদের, সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। তো চলো আমরা এখানে দেখি যে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা কি কি আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 6, 3, 4, 7, এভাবে আমরা যদি দেখি এখানে দেখা যাচ্ছে 2 আছে, তাই না? তো 2-এর নিচে কি আরো আছে? 2-এর নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2-এর নিচে নাই। তার মানে আমাদের এখানে ক্ষুদ্রতম, একেবারেই ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে কত? 2। এরপরে আমরা দেখব যে সবচেয়ে বড় সংখ্যাটা কোনটি। তো আমরা এখানে দেখি খুঁজে যে বড় সংখ্যাটা কোনটি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে 10 আছে, আর এইদিকে আরো 10-এর উপরে আছে কিনা আমরা এটা দেখব। তো দেখতে পাচ্ছি 10-এর উপরে আর নাই, 10 আছে আর কি। তো আমরা এখানে পেলাম হচ্ছে কি বৃহত্তম যে সংখ্যা সেটা হচ্ছে কত? 10। তো এখান থেকে আমরা মূলত এখানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাটা কেন বের করলাম, আমরা মূলত এখান থেকে পরিসরটা বের করার জন্যই এই কাজটি করলাম। তো দেখো আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা 2 আর বৃহত্তম যে সংখ্যা সেটা হচ্ছে কত? 10। তো এখন আমরা পরিসর নির্ণয় করব এখান থেকে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে উপাত্তগুলোর মধ্যে যে ক্ষুদ্রতম সংখ্যাটি আছে এবং বৃহত্তম যে সংখ্যাটি আছে সেটা কিন্তু আমরা বের করে নিয়েছি। তো এই কথাটা এখন আমরা লিখব যে উপাত্তগুলোর মধ্যে আমরা লিখব কি, উপাত্তগুলোর মধ্যে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা। তো উপাত্তগুলোর মধ্যে আমাদের এখানে ক্ষুদ্রতম সংখ্যা আমরা কত পেয়েছি? ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি 2। আর আমরা লিখব কি, উপাত্তগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা। তো আমাদের বৃহত্তম সংখ্যাটা কত? 10। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এখান থেকে আমাদের পরিসর বের করতে হবে। তো পরিসর নির্ণয়ের কিন্তু একটা সূত্র আছে, সেটা হয়তো তোমরা জানো, ইতিমধ্যে জেনেছো। তো আমরা লিখব কি, অতএব উপাত্তগুলোর পরিসর, অতএব উপাত্তগুলোর পরিসর, উপাত্তগুলোর পরিসর। তো পরিসর নির্ণয়ের সূত্র কি? সূত্রটা হচ্ছে এই যে বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যাটা আমাদের বিয়োগ দিতে হবে এবং তার সাথে 1 যোগ করতে হবে। তো আমরা লিখব কি, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, এটা হচ্ছে আমাদের ব্র্যাকেটে রাখবো, আর এর সাথে যোগ দিব কি 1। তো এটা হচ্ছে কি পরিসর, মানে হচ্ছে আমাদের এই যে পরিসর আছে, পরিসর নির্ণয় সূত্র। তো সূত্রটা যদি তোমাদের মুখস্থ না থাকে অবশ্যই মুখস্থ করে নেবে। তো বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ 1, এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখন আমরা শুধু এখানে মান বসিয়ে দিব। তো আমাদের বৃহত্তম সংখ্যা এখানে কিন্তু আমরা 10 বের করেছি, তো আমরা হচ্ছে 10 লিখব বিয়োগ, আর ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু আমরা 2 বের করেছি, মানে খুঁজে বের করেছি উপাত্তগুলোর মধ্যে। তো এটা হচ্ছে কি ব্র্যাকেটে রাখবো, আর প্লাস হচ্ছে এদিকে আমাদের আছে 1। আমরা যদি এখন এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের কি হবে দেখো, যোগ বিয়োগ করলে কি হবে, 10 থেকে যদি আমরা 2 বিয়োগ দিই তাহলে আমাদের কত হবে, 8 থাকবে, আর এর সাথে যোগ আছে 1, তাহলে কত হবে এখানে 9। তো আমি কিন্তু একবার করলাম, একবার করলে কোনো সমস্যা নেই। তো আমাদের এখানে পরিসর কিন্তু বের হলো 9। আর প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কতে আমাদের কিন্তু দেখো এখানে খেয়াল করো, শ্রেণীব্যাপ্তি বলেছে কি যে শ্রেণীব্যাপ্তি 2 নিয়ে গণসংখ্যা গঠন করো। তো আমাদের দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি কত, 2, এটা আমরা লিখব। তো আমরা লিখব দেওয়া আছে, তো দেওয়া আছে কি, দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি, দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি তো শ্রেণী ব্যাপ্তি কত দেওয়া আছে? 2। তো দেখো আমাদের এখন কি করতে হবে, আমাদের যেহেতু এখানে পরিসর আমরা বের করছি 9 এবং শ্রেণী ব্যাপ্তি আমাদের বইয়ে বা অঙ্কে আমাদের দেওয়া আছে কত? 2। তো এখান থেকে আমাদের শ্রেণী সংখ্যাটা নির্ণয় করতে হবে। তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটা সূত্র আছে, তো আমরা এখন লিখব অতএব শ্রেণী সংখ্যা, তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এই যে পরিসর আছে, পরিসরকে আমাদের এই শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করতে হবে। তো আমরা সূত্রটা লিখে নেই, তোমরা চাইলে পরীক্ষার খাতায় নাও লিখতে পারো, সূত্রটা সরাসরি বিয়োগ দিলেই হয়ে যাবে। তো আমরা সূত্রটা লিখলে বুঝতে সুবিধা হবে। তো আমরা হচ্ছে কি করি, পরিসর এটাকে ভাগ দেব কি দ্বারা? শ্রেণী ব্যাপ্তি, নিচে লিখবো শ্রেণী ব্যাপ্তি। তো আমরা কি করলাম, পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করলাম। তো এখন যদি আমরা এখানে মানটা বসিয়ে দিই তাহলে কি হবে দেখো। তো এখন আমরা এখানে মানটা বসিয়ে দিব। তো মানটা বসালে কি হবে দেখো, পরিসর আমরা বের করেছি কত? পরিসর হচ্ছে আমাদের এখানে 9 আর শ্রেণী ব্যাপ্তি হলো 2। তো 9কে আমরা 2 দ্বারা ভাগ দিলে কি হবে দেখো, তো 9কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে 4 দুগুণ 8, 4 দুগুণ 8, 4.5 হবে আর কি, 4.5। তো প্রিয় শিক্ষার্থীরা একটা বিষয় এখানে খেয়াল করো, দেখো শ্রেণীব্যাপ্তি কিন্তু আমাদের এরকম দশমিক বা ভগ্নাংশ সংখ্যা নেওয়া যাবে না। কি করতে হবে, আমাদের পূর্ণ সংখ্যা নিতে হবে। তো যেহেতু আমাদের এখানে এই সংখ্যাটা মানে আমাদের এখানে শ্রেণী সংখ্যাটা 4.5 বা 4.5 বের হয়েছে, তাই আমরা কি করব, যেহেতু এটা 4-এর চেয়ে বেশি হয়ে গেছে তাই আমরা কি করব, 4-এর চেয়ে বড় মানে 4-এর চেয়ে খুব কাছাকাছি যে বড় পূর্ণ সংখ্যাটা আছে সেটা কিন্তু আমরা নেব। অর্থাৎ আমাদের এখানে শ্রেণী সংখ্যাটা হবে কত? 5। তো লিখব অতএব নির্ণেয় শ্রেণী সংখ্যা, তো নির্ণেয় শ্রেণী সংখ্যাটা কি? নির্ণেয় শ্রেণী সংখ্যা হচ্ছে কি আমরা 5 ধরবো, এত টি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা হচ্ছে এখানে কি কি বের করলাম, পরিসর বের করলাম, শ্রেণী ব্যাপ্তি আমাদের দেওয়াই আছে 2 করে ধরতে হবে, আর নির্ণয় শ্রেণী সংখ্যাও আমরা বের করলাম কত? 5টি। তো এখন আমরা এখান থেকে গণ সংখ্যা সারণী তৈরি করব। শিক্ষার্থীবৃন্দ এখানে খেয়াল করো, আমরা এখন কি করব, গণ সংখ্যা গঠন করব, তাই তো? তো গণ সংখ্যা গঠনের জন্য আমাদের কিন্তু এরকম একটি ছক তৈরি করে নিতে হবে, যেখানে কি থাকবে, এই সাইডে হচ্ছে 1 2 3 তিনটি ঘর থাকবে এবং নিচের দিকে কয়টা ঘর থাকবে সেটা হচ্ছে নির্ভর করবে তোমার শ্রেণীর সংখ্যা কয়টি। তো দেখো আমাদের এখানে যেহেতু শ্রেণীর সংখ্যা 5টি, তাই আমরা সবসময় কি করব, শ্রেণী সংখ্যা যতটা হবে নিচের দিকে তার চেয়ে দুটো ঘর বেশি করব।
অর্থাৎ আমাদের এখানে শ্রেণী সংখ্যা কতটি? 5টি। আর আমরা হচ্ছে এই দিকে ঘর করেছি 7টি। এই যে দেখো 1 2 3 4 5 6 7। তো তাহলে কিন্তু আমাদের অঙ্কটা সহজে হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমাদের এখানে আমাদের অঙ্কে যে উপাত্তগুলো দেওয়া আছে সেখান থেকে আমাদের শ্রেণীব্যাপ্তিটা গঠন করতে হবে। তো আমরা শ্রেণীব্যাপ্তি কিভাবে গঠন করব, তোমরা হচ্ছে স্ক্রিনে দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা কিন্তু যে ক্ষুদ্রতম সংখ্যাটা বের করেছিলাম উপাত্তগুলোর মধ্যে 2, তাই না? তো আমরা কিন্তু শ্রেণীব্যাপ্তিটা 2 থেকেই শুরু করব। তো আমরা প্রথম এখানে লিখব কি 2 লিখব। আমরা উপাত্তগুলোর মধ্যে সবচেয়ে যে ক্ষুদ্রতম সংখ্যাটি সেটা কত বের করেছি, সেটা কিন্তু বের করেছি 2। তো ওই 2টা আমরা কি করব, এখানে কিন্তু লিখে নেব। এখন আমাদের অঙ্কের মধ্যেই বলা আছে যে আমাদের শ্রেণীব্যাপ্তিটা ধরতে হবে কত, 2। শ্রেণীব্যাপ্তি কিন্তু আমাদের 2 ধরতে বলেছে। তো এখন আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি মানে প্রথম শ্রেণীব্যাপ্তিতে কত কত হবে দেখো, আমরা যদি 2 থেকে হিসাব করি, আমাদের এখানে 2কে হিসাব ধরতে হবে। তো 2 3 2 3, তার মানে হচ্ছে আমাদের কিন্তু আমরা যদি 2 শ্রেণীব্যাপ্তি করি তাহলে আমাদের হচ্ছে কি 2কে হিসাব ধরলে 2 3, 2 থেকে কত হবে, 2 থেকে 3 হচ্ছে। এরপরে দেখো আমরা যেহেতু এখানে 3 লিখে ফেলেছি, আর এদিকে 3 লিখতে পারবো না, কত লিখবো, 3-এর পরবর্তী সংখ্যা কত আমাদের 4, তো আমরা লিখবো 4। তো আমরা যদি এখন গণনা করি 4 মানে 2 শ্রেণীব্যাপ্তি, তাহলে 4 5, তো আমাদের এখানে হবে কত 5। এখানে 5 লিখে ফেলেছি, এখন আর এদিকে লিখবো না, কত লিখবো এখানে, এখানে লিখবো 6, 5-এর পরবর্তীটা। এরপরে কি করব, তো 2 শ্রেণীব্যাপ্তি করলে আমাদের এখানে হবে কত 6 7, তো 2 শ্রেণীব্যাপ্তি করলে হবে 7। এরপরে এখানে 7 নিয়েছি, এদিকে নেব কত 8, তো 2 শ্রেণীব্যাপ্তি করলে কত হবে আমাদের এখানে 9। তো আমরা এখানে 9 নিয়েছি। এখন আমরা এখানে কি করব, এদিকে হচ্ছে 10 নেব। তো এখানে একটি বিষয় খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, শেষ শ্রেণী সংখ্যার প্রথম যে সংখ্যাটা আমরা কত পেলাম, 10 পেয়েছি, তাই না? তো আমাদের সর্বোচ্চ যে উপাত্তের মান সেটা কিন্তু ছিল কত 10। তো আমরা কি এখন এখানে এই শ্রেণী সংখ্যাটাকে অপূর্ণ রাখবো? না, আমরা হচ্ছে এটাকে পূর্ণ করে দেব। মানে হচ্ছে আমাদের এদিকে তো 10 থেকে যদি আমরা 2 শ্রেণী ব্যক্তি নেই তাহলে কত হবে 10 11। তো আমাদের কিন্তু 11 এখানে শ্রেণী ব্যক্তিটা নিতে হবে, 10 থেকে 11, মানে হচ্ছে সর্বোচ্চ সংখ্যাটার বেশি সংখ্যাও নিতে পারবো, বড় সংখ্যা নিতে পারবো। তো এখন কি করতে হবে দেখো, আমাদের যে উপাত্তগুলো আছে তোমরা স্ক্রিনে দেখো, উপাত্তগুলোর মধ্যে এই 2 এবং 3-এর মধ্যে কতটা সংখ্যা আছে বা কতগুলো উপাত্ত আছে, 2 এবং 3-এর মধ্যে কতগুলো উপাত্ত আছে সেটাই মূলত কিন্তু আমাদের টালি চিহ্ন হবে। যদি দুটো থাকে তাহলে আমরা এখানে দুটো টালি চিহ্ন দেবো, যদি তিনটা থাকে তাহলে তিনটা দেবো, যদি পাঁচটা থাকে তাহলে আমরা এখানে পাঁচটা টালি চিহ্ন দেবো। আর গণ সংখ্যা কি, এখানে যতটা টালি চিহ্ন হবে সেই টালি চিহ্নটাকে আমরা এখানে সংখ্যায় প্রকাশ করব, সেটাই মূলত গণ সংখ্যা। তো আমরা এখন দেখব যে হচ্ছে 2 থেকে 3-এর মধ্যে আমাদের কতটি উপাত্ত আছে।
তো শিক্ষার্থীগণ, এখন আমরা দেখব 2 থেকে 3 শ্রেণী ব্যক্তির মধ্যে আমাদের এখানে কতটি উপাত্ত আছে, 2 থেকে 3। তো দেখো আমরা যদি প্রথম থেকে শুরু করি, এখানে একটা 3 আছে, তারপরে আমরা দেখব 2 থেকে 3-এর মধ্যে আর কি কি আছে। এখানে আর একটা 3 আছে, এখানে একটা 2 আছে, তারপর আমরা দেখব যে এখানে একটা 3 আছে, তারপর এখানে আর একটা 3 আছে, এখানে একটা 3 আছে, তারপরে হচ্ছে কি আর নেই। অর্থাৎ 2 থেকে 3-এর মধ্যে এখানে উপাত্ত কয়টি আছে দেখো, 1 2 3 4 5 6। তো আমাদের এখানে কিন্তু 6টি উপাত্ত আছে, তাই আমরা টালি চিহ্নের জায়গায় 6টি টালি চিহ্ন দেব। তো 2 থেকে 3 শ্রেণীব্যাপ্তির মধ্যে আমাদের ওখানে 6টি আমরা উপাত্ত পেয়েছি, তো আমরা এখানে 6টি টালি চিহ্ন দেব। 1 2 3 4, এটা দিয়ে 5, আর আলাদাভাবে দেব একটা 6টা। তো আমরা এখন কি করব, এই টালি চিহ্ন এখানে কয়টি দিয়েছি সেটাই আমরা মূলত এখানে সংখ্যায় লিখব। তো আমরা লিখব কত, 6। এরপরে আমরা দেখব যে হচ্ছে 4 এবং 5-এর মধ্যে, মানে শ্রেণীব্যাপ্তি 4 থেকে 5-এর মধ্যে আমাদের ওখানে কয়টি উপাত্ত আছে। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এখানে এই যে উপাত্তগুলো আছে, এই উপাত্তগুলোর মধ্য থেকে 4 থেকে 5 শ্রেণীর ব্যক্তির মধ্যে কতটি উপাত্ত আছে সেটা আমরা এখন খুঁজে বের করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা 4 আছে, 1, তো এদিকে একটা 5 আছে, 2, তারপর 4 আছে, তারপর 5 আছে, 4 আছে, তারপর 5 আছে, তারপর 4 আছে, তারপর 5 আছে, তারপর 5 আছে, আবার 5 আছে, আবার 4 আছে। তো আমরা এখন গণনা করি যে এখানে আমাদের 4 এবং 5 শ্রেণীব্যাপ্তির মধ্যে এখানে কতটি উপাত্ত আমরা পেলাম। তো আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 শ্রেণীব্যাপ্তির মধ্যে আমাদের এখানে 11টি উপাত্ত আছে। তো আমরা টালি চিহ্নের জায়গায় এখন 11টি টালি চিহ্ন দেব। তো আমরা উপাত্তগুলোর মধ্যে দেখলাম কি 4 থেকে 5 শ্রেণীব্যাপ্তির মধ্যে আমাদের 11টি উপাত্ত আছে। তো আমরা এখানে 11টি টালি চিহ্ন দেব। তো আমরা দেখতে পাচ্ছি কি 11টি টালি চিহ্ন দেব, 1 2 3 4 5, 1 2 3 4 5, তাহলে 5 5 কত হলো 10, আর আলাদাভাবে দেব একটি। তো আমরা এখানে কি করলাম, 11টি টালি চিহ্ন দিলাম এবং এই 11টি টালি চিহ্নকে আমরা এখন সংখ্যায় প্রকাশ করব। তো আমরা লিখবো এখানে কত, 11। তো 11 লিখলেই কিন্তু আমাদের এখানে গণসংখ্যা হয়ে গেল। এরপর আমরা দেখব যে 6 থেকে 7 এই শ্রেণীব্যাপ্তির মধ্যে আমাদের কয়টি উপাত্ত ওখানে আছে। শিক্ষার্থীগণ, এখন আমরা কি করব, 6 থেকে 7 শ্রেণীব্যাপ্তির মধ্যে আমরা দেখব যে এখানে উপাত্তগুলোর মধ্যে কতটি উপাত্ত আছে 6 থেকে 7। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে 6 আছে, তো এখানে কিন্তু কত আছে, 6 আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 6 থেকে 7 এখানে একটা 7 আছে, তারপরে 6 থেকে 7 এখানে একটা 6 আছে, তারপরে এই যে এখানে একটা 6 আছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা 6 আছে, তারপর হচ্ছে একটা 7 আছে, এরপরে এদিকে হচ্ছে এই যে শেষে একটা 7 আছে, তারপর এখানে একটা 6 আছে, আর এদিকে আর একটা 6 আছে। তো আমরা আরেকবার চেক করে নিই 6 থেকে 7-এর মধ্যে আর কোনো উপাত্ত এখানে আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি কি 6 থেকে 7-এর মধ্যে আর উপাত্ত চিহ্নিত করার আছে কিনা, তো নাই। তো আমরা এখন গণনা করব যে কতটি উপাত্ত আমরা পেলাম 6 থেকে 7 শ্রেণী সংখ্যার শ্রেণী ব্যক্তির মধ্যে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9, 9টি কিন্তু আমাদের এখানে উপাত্ত আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন টালির চিহ্নের জায়গায় আমরা 9 দেব, 9টি টালি চিহ্ন আমরা স্থাপন করব। তো 6 থেকে 7 পর্যন্ত শ্রেণীব্যাপ্তির মধ্যে আমরা কিন্তু 9টি এখানে উপাত্ত পেয়েছি। তো আমরা এখানে টালি চিহ্নের জায়গায় 9টি টালি চিহ্ন দেব। 1 2 3 4 5, 1 2 3 4, তাহলে 5 আর 4 9। তো এখন এই 9কে আমরা মানে এই টালি চিহ্নের 9কে আমরা সংখ্যায় প্রকাশ করব, এখানে লিখব কত 9। তো এখন আমরা দেখব 8 থেকে 9 এই শ্রেণী ব্যক্তির মধ্যে আমাদের কতটি উপাত্ত আছে। তো এখন আমরা দেখব যে কি 8 থেকে 9 শ্রেণী ব্যক্তির মধ্যে আমাদের এখানে কতটি উপাত্ত আছে। তো 8 থেকে 9, তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কিন্তু 8 আছে। এরপরে দেখব 8 থেকে 9 শ্রেণীব্যাপ্তি, এখানে 8 আছে, এখানে 9 আছে। 8 থেকে 9 শ্রেণীব্যাপ্তি, এখানে 8 আছে, তারপর এখানে 9 আছে, তারপর এইদিকে নিচে হচ্ছে আমাদের একটা 9 আছে, 8 থেকে 9 এখানে একটা 8 আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি আমরা গণনা করি যে 8 থেকে 9 শ্রেণীব্যাপ্তির মধ্যে এখানে কতটি উপাত্ত আমরা পেলাম, তো আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7, 7টি কিন্তু উপাত্ত আমরা এখানে পেয়েছি। তো টালি চিহ্নের জায়গায় আমরা 7টি টালি চিহ্ন এখন দেব। তো আমরা দেখলাম কি যে উপাত্তগুলোর মধ্যে 8 থেকে 9 শ্রেণীব্যাপ্তির মধ্যে উপাত্ত সংখ্যা আমরা পেলাম 7টি। তো আমরা কি করব, 1 2 3 4 5 6 7, 7টি দিয়ে নিলাম। এখন আমরা এটাকে সংখ্যায় লিখবো এখানে 7। এরপর আমরা দেখব যে 10 থেকে 11 এই শ্রেণী ব্যক্তির মধ্যে আমাদের কতটি উপাত্ত ওখানে আছে। তো আমরা এখন দেখব এখানে যে 10 থেকে 11 শ্রেণী ব্যক্তির মধ্যে আমাদের এখানে কতটি উপাত্ত আছে। তো 10 থেকে 11, তাই না? তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা 10 আছে, এই যে একটা 10 পেয়েছি, 1, 10 থেকে 11, 10 থেকে 11, 11 তো নাই আমাদের এখানে। তো 10 থেকে 11 এর মধ্যে দুটো কিন্তু আমাদের উপাত্ত আছে, 1 2। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ওখানে দুটো টালি চিহ্ন দেব। তো আমরা দেখলাম হচ্ছে 10 থেকে 11 শ্রেণী ব্যক্তির মধ্যে আমাদের ওখানে দুটো উপাত্ত আছে, আমরা এখানে দুটো টালি চিহ্ন দেব আর এটাকে সংখ্যায় প্রকাশ করব 2। তো আমাদের এখন এটা হচ্ছে কি গণসংখ্যাটা মোট করতে হবে, মানে যোগ করতে হবে। তো আমরা এখানে লিখবো হচ্ছে কি মোট মোট করলে কি হবে আমাদের? তো দেখো উপরে আছে 6, আর 6 আর 11 যদি যোগ করি 17 হবে, 17 আর 9 হচ্ছে 26, 26 আর 7 হচ্ছে 33, 26 এবং 7 33, আর 33 আর 2 হচ্ছে কত? 35। তো আমরা এখানে লিখবো কত? 35। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা হচ্ছে যোগ করে কত পেলাম? এই যে গণ সংখ্যাগুলো আমরা যোগ করে কিন্তু এখানে 35 পেলাম, তাই না? তো তোমরা হচ্ছে স্ক্রিনে দেখো আমাদের অঙ্কের মধ্যে কিন্তু কি বলেছে, অঙ্কে বলেছে যে কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া আছে। তো আমরা কিন্তু ওই যে সংখ্যাগুলো দেওয়া আছে এখানে কিন্তু 35 জনের কি দেওয়া আছে, 35টি পরিবারের কিন্তু এখানে তথ্যগুলো বা উপাত্তগুলো দেওয়া আছে। তো ওই 35 কিন্তু আমাদের এখানে এই গণসংখ্যায় কিন্তু বের করতে হবে। যদি বের হয় তাহলে অঙ্কটা কিন্তু সঠিক হয়েছে, আর যদি বের না হয় তাহলে কিন্তু বুঝতে হবে যে টালি চিহ্ন দিতে তোমার কোনো না কোনোভাবে ভুল হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।